আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন একটি recipe দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের recipe. আজকে খুবই সিম্পল এবং সহজ একটা recipe নিয়ে চলে এসেছি। বিকেলে চায়ের সাথে বা snacks হিসেবে কিন্তু এটা আপনারা ব্যবহার করতে পারেন, আর এটা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণও করা যায়। তো প্রথমে আমি এখানে দু কাপ নিয়ে নিলাম ময়দা, আর এর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি তেল। তেলটা আপনারা দুই কাপ পরিমাণের জন্য তিন টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দেবেন। আর একটু হাত দিয়ে ঘষে ঘষে এরকম করে ময়ান করে নেবেন, যাতে করে তেলটা সমস্ত ময়দার সাথে মিশে যায়। এখন অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর ডোটা এমনভাবে তৈরি করবেন যেন বেশি সফট না হয়। সফট হলে কিন্তু রুটিটা বেলার সময় আপনাদের বারবার লেগে যাবে, পারফেক্টভাবে হবে না। তো আমি একটু শক্ত শক্ত করে আটাটা মেখে নিলাম। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য রেস্টে। ফিরে আসছি পনেরো মিনিট পর। পনেরো মিনিট পর এই যে দেখুন, আমি এভাবে করে একটু কালো জিরা ছিটিয়ে নিলাম। আর এই কালো জিরাটা আপনারা যখন ময়ান দেবেন তখনও নিয়ে নিতে পারেন। আমার কালো জিরে দেওয়ার কথা মনে ছিল না, তাই এখন এভাবে দিয়ে দিচ্ছি। এভাবে করলেও হবে, তবে ময়ান দিয়ে যখন দেবেন তখনই দিয়ে দিলে আরও বেশি ভালো হবে। তো এখন একটা এই রুটি তৈরি করে নিয়েছি আমি, একটু মোটা করে, একেবারে বেশি পাতলাও না, একেবারে বেশি মোটাও না, এভাবে একটা রুটি তৈরি করে নেবেন। আর এই যে দেখুন, পিৎজা কাটার দিয়ে আমি এভাবে বাঁকা করে কেটে নিচ্ছি। এটা খুবই সহজ এবং সিম্পল একটা recipe. বাচ্চাদের এটা আপনারা বাসায় তৈরি করে দিতে পারেন, আর অনেক দিন সংরক্ষণ করেও রেখে দেওয়া যায়। তো এখন আমি এটা ভেজে নেব। চুলার হিট মিডিয়াম টু লো হিটে রেখে এটা কিন্তু ভাজতে হবে। হাই হিটে রাখলে এটা মুসমুসে হবে না, মিডিয়াম টু লো হিটে রেখেই আপনারা এটা ভেজে নেবেন। তো আমার সবগুলো nimki প্রায় ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নেব।
এখনও পর্যন্ত এসে যারা ভিডিওতে একটা লাইক দেননি তারা প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেখে কন্টিনিউ করবেন। তো আমার নিমকিগুলো ভাজা হয়ে গেছে আর দেখতেই পারছেন কতটা পারফেক্ট মুসমুসে হয়েছে। আশা করছি আমার এই আজকের recipe টা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।